শীত তো প্রায় চলেই যাচ্ছিল, তো আব্বুকে বললাম খেজুরের রস খাবো। সকালবেলা আব্বু ঘুম থেকে উঠে আগে একজনকে বলে রেখেছিল, তার কাছ থেকে খেজুরের রস কালেক্ট করে তারপরে অনেক কিছু নিয়ে চলে এসেছে আমাদের বাসায়। আর মাঝখানে আমরা খুলনাও গিয়েছিলাম, বেশ অনেকদিন হয় আব্বু বাচ্চাদেরও দেখে না, তাই এই যে চলে এসেছে। এখানে বিভিন্ন ধরনের ফল এনেছে বাচ্চাদের পছন্দের, আপেল, কমলা, তারপরে পেয়ারা। আম্মু এখানে ডিম সিদ্ধও করে দিয়েছে বাচ্চাদের জন্য, যেহেতু আব্বু সকাল সকাল পৌঁছাবে এই কারণে ওদের জন্য খাওয়াতে পারি। তো চারটা দিয়েছিল, একটা বাচ্চাদের খাইয়েছি অলরেডি। এখানে হাঁড়ি গুড় দিয়েছে, তারপরে এই যে সর, দুধের সর, তারপরে এই যে পোলাওয়ের চাল বাচ্চাদের জন্য, চিপস, বাদামও ছিল ভাজা বাদাম, তারপরে এই যে টমেটো সসের যে স্যাশে থাকে ওইগুলো, আর বাচ্চাদের জন্য বিস্কিট। আর এখানে অনেকগুলো দুধের বোতল পাঠিয়ে দিয়েছে, যেহেতু শীতের সময় বিভিন্ন পিঠা খাবো এই কারণে অনেকগুলো দুধের বোতল পাঠিয়ে দিয়েছে। আর ফ্রিজে অলরেডিও ছিল। আব্বু সবসময় যখনই আসে আম্মু এরকম অনেকগুলো করে দুধের বোতল পাঠিয়ে দেয়। আর এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত জিনিসটি, এটি হচ্ছে খেজুরের রস। এখানে দুই লিটার নাকি দুই লিটার প্লাস ছিল। খেজুরের রসটা অনেক মজা ছিল, খেয়ে আসলে অনেক মজা পেয়েছি, আমরা সবাই খেয়েছি, বাচ্চাদেরও খাইয়েছি। আর এই হচ্ছে ফলগুলো, এগুলো বাচ্চারা আমরা সবাই অনেক পছন্দ করি, আপেল, কমলা, পেয়ারা। আর এই বিস্কিটগুলো শাইনারে তো অনেক পছন্দ করে, এই যে কোকোলা চ্যাম্পিয়ন বিস্কুট আর একটা হচ্ছে চকোফান বিস্কিট। এই কারণে আব্বু এই দুইটা এক কার্টুন করে এনেছে, বা এটা যখন শেষ হয়ে যায় তখন আব্বু আবার টাকা পাঠিয়ে দেয় ওদের জন্য কেনার জন্য। তো আব্বু এসে শাইনকে নিয়ে বাইরে গিয়েছিল, আর এই যে সিভিট আর এই যে কিন্ডার জয়ের এই খেলনাটা নিয়ে এসেছে। তো শাইনের জন্য এক প্যাকেট এনেছে, আর এদের জন্য সেম, এই যে দুইজনের জন্য ওরা সিভিট অনেক পছন্দ করে, আর এই যে এই যে চকলেটটা অনেক পছন্দ করে। তো সন্ধ্যার সময় আমরা একটু বের হয়েছিলাম, আমরা এখন একটু চটপটি ফুচকা এগুলো খাচ্ছি। আব্বু আসলে তো কখনো এরকম বের হওয়া হয় না, কিন্তু আব্বু প্রত্যেকদিন শায়ানকে নিয়ে কখনো আরিদকে নিয়ে বের হয়, তো ভাবলাম আমরা সবাই যাই। তো এখন আমরা একটু চা খাচ্ছি। তো এখানে যেও শায়ান আরিদ অনেক কিছু কিনবে বললো, তো আব্বু এখানে ওদের অনেক কিছুই কিনে দিয়েছে। তো এই যে এখানে আছে এই যে ডাইনোসরটা, এটা আমি কিনতে নাই করেছিলাম কারণ এটা অনেক কস্টলি ছিল। তো আব্বু বললো যে ওরা পছন্দ করেছে, টাকা আর কত, টাকার আর কি আছে। তারপর এই ঘরটা নিয়েছে, আর এই যে এই যে অ্যাভেঞ্জারের এই খেলনাগুলো নিয়েছে, এগুলো সাত আটটা কিনেছে শাহিন আরিদ, প্রত্যেকটাই আব্বু কিনে দিয়েছে, আবারও কিনেছে, আর নানাকি যখনই বলবে তখনই তো কিনে দেয়। তারপর ওই খেলনাগুলো আমি বারবার কিনতে না করি, প্রত্যেকটা বারই কিনবে। তো এগুলো নিয়েই খেলা করছিল শায়ান আর ঈদ, ওদের অনেক পছন্দ হয়েছে খেলনাগুলো। আর ডাইনোসরটা খুব সুন্দরও ছিল, এটার প্রাইস বেশি নেওয়ার কারণ আছে, খুব সুন্দর লাইট চলে আর একা একাই হাঁটে। তো এটা নিয়ে ভাইয়ের মধ্যে কারাকারি চলছে, খেলা করছে দুজনে, যে অনেক পছন্দ হয়েছে এই জিনিসটা। আমি বললাম যে একটু দাও ভিডিও করি, তো ওরা তো এই যে খেলায় ব্যস্ত, তো ওরা বলছিল আমি দেখাই। তো এই যে ডাইনোসরটা সুন্দর হাঁটছে। আর এই যে অ্যাভেঞ্জার্সের হিরোগুলো আছে, এগুলো যে আমাদের বাসায় কতগুলো আছে, প্রত্যেকবার আনার পর ভেঙে ফেলে, হারিয়ে যায়, পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। আর এই যে ঘর বানানোর এই যে সেটটা, পাজল সেটটা, তো এই যে আমরা চলে এসেছি। আর এই যে সকালবেলা আমি আমার সেই কাঙ্ক্ষিত জিনিস খেজুরের রসটা ট্রাই করছি, এটা যে এত মজা ছিল, সকালবেলা ঠান্ডা ঠান্ডা খাচ্ছি, অনেক বেশি মজা লেগেছে। আমারও শাহিনের আব্বু খেয়েছে, শাহিনারি সবাই অনেক খেয়েছে, পছন্দ করেছে। তারপরে আব্বু সন্ধ্যাবেলা একটু বাইরে গিয়েছিল, তো এই যে নাস্তা নিয়ে এসেছে, এখানে চটপটি ফুচকা নিয়ে এসেছে। তিন টকের এই ফুচকাটা আমাদের এখানে অনেক ফেমাস। আব্বু যখনই আসে তখন এটা নিয়ে আসে, কারণ আমি অনেক পছন্দ করি তাই। আর এখানে আছে ঝালমুড়ি, আরও এনেছে আব্বু এই যে পিঠা, চিতই পিঠা, এখানে এই যে ভর্তা টর্তা দিয়ে এগুলো। শীতের সময় তো পিঠা চিরা অনেক কিছু রাস্তায় পাওয়া যায়, আর এটা পছন্দ করি অনেক। আর এই যে ঝালমুড়িটা, এটাও অনেক মজার। বাচ্চাদের জন্য আবার স্যুপ এনেছে ওরা, এই যে চিকেন এই স্যুপটা, কর্ন স্যুপটা পছন্দ করে। আর সায়নারিদের জন্য এই খেলনাটা, কিন্ডার জয়ের এই চকলেটটা, ভিতরে খেলনা থাকে, মূলত ওরা এটা খেলনার জন্যই কিনে। তো এইগুলো এনে আব্বুকে বলেছিলাম বাচ্চাদের জন্য একটা নাসাল ড্রপ, আব্বুকে আনতেও বলিনি, আব্বু সেই নাস্তা রেখে আবার নিচে গিয়েছে এই নাসাল স্প্রেটা আনার জন্য। তো এটা বাচ্চাদের জন্য আনতে বলেছিলাম, ওই সময় সায়নারিদের একটু ঠান্ডাও ছিল। প্রত্যেকদিন বিকালে আপু এই যে নাস্তা আনবে আমার জন্য, যেহেতু ফুচকা টুচকা অনেক পছন্দ করি, ঝালমুড়ি এগুলো। আবার সকালে নাস্তাটা আব্বু আনে, কারণ সকালবেলায় নাস্তা টাস্তা বানানো একটু ঝামেলার হয়ে যায়। তো এই যে আব্বু আবারও যে সকালের নাস্তাটা নিয়ে এসেছে। আর আব্বু আমাদের বাসায় আসলে তো আব্বু আম্মু যেই হোক, আমার তো বাচ্চাদের নিয়ে কষ্ট করতে হয় না, সারাদিন ওনার ওরা নানার কাছেই থাকবে, নানা বলতে পাগল। আর আব্বু যখন দেখে বাসায় একটা কিছু নেই, সাথে সাথে সেটা নিয়ে আসবে, আমাকে বলতেও হবে না। এই যে পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিলো, তো দুই কেজি পেঁয়াজ নিয়ে এসেছে, চিকেন নিয়ে এসেছে বড় বড় সাইজের দুইটা। বাচ্চারা যেহেতু চিকেন অনেক পছন্দ করে, এই কারণে চিকেনটা নিয়ে এসেছে। তো আমি একটু সব কিছু এগুলো দেখছিলাম আর এগুলো একটু রাখছিলাম। আব্বু যখন আসে বেশিরভাগ সময় ওরা আব্বুর সাথেই কাটায়, ওদের ক্লিন করানো সেটা আব্বুই করে। আমি যখন বেশি ব্যস্ত থাকি ওদের গোসলটাও আব্বু করিয়ে দেয়। এই যে এই আব্বুকে একটু আদা আনতে বলেছিলাম, চা খাবো, এক টুকরো আদা আনতে বলেছিলাম, আব্বু এখানে কতটুকু আদা এনেছে। আব্বুকে বললাম যে এত আনার দরকার ছিল না। তো যা আব্বুকে একটু কিছু বলে সেটা আব্বু সবসময় বেশি করে আনে। তো সন্ধ্যার নাস্তায় এই যে পুরি এনেছে, ভাপা পিঠা এনেছে। ভাপা পিঠা বেশ অনেকদিন যাবতে আব্বু খুঁজছিল, এদিকে পাচ্ছিল না, পেয়েছি তাই আবার নিয়ে এসেছে। এটা শেষ হওয়ার পর শাহিন বলছিল আবার খাবে, আব্বু যেয়ে নিচে যেয়ে আবার নিয়ে এসেছে। আমাদের শখ পূরণ করতে, ইচ্ছা পূরণ করতে আব্বুর কখনো কোনো ক্লান্তি আসে না। বাবার বা নানার ভালোবাসা মনে হয় এটাকেই বলে। আর এই যে পিঠা বানাবো দেখে চালের গুঁড়িটাও খুঁজে নিয়ে এসেছে, আশেপাশে পাওয়া যাচ্ছিল না, অনেক দূর থেকেই নিয়ে এসেছে। বসলে তো শাহিন আমাদের কাছে আসতেই চায় না, রাত্রেবেলায় ওর নানার সাথেই ঘুমায়। বেশ ভালো সময়ই কাটে শাহিনারিদের, নানার সাথে বাইরে যেতে পারে, ঘুরতে পারে, ফিরতে পারে। আর এই যে এতগুলো চকলেট, প্রত্যেকটা দিন এতগুলো চকলেট আনবে, আরও তো কত কিছু আনে তার হিসাব নেই, চিপস, জুস। আব্বুকে একটু লেবু খাবো বলেছিলাম না, বলিনি মনে হয়, আব্বু জানে আমি লেবু পছন্দ করি, তাই এই যে এতগুলো লেবু এনেছে। বাবাকে কখনো আসলে বলতে হয় না এটা পছন্দ করি এটা পছন্দ করি, বাবার মাথায় থাকে। তো আব্বু আমাদের ইচ্ছা পূরণ করতে, আমাদের জীবনকে আরও সুন্দর বানাতে সবসময় তৎপর। সবাই আমার মা বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।